শুধুমাত্র ১ কাপ আটা দিয়েই ঘরেই যদি এত সুন্দর নুডলস তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেন কিনে খেতে হবে। আজ আমি আপনাদেরকে খুব সহজেই ঘরে শুধুমাত্র ১ কাপ আটা দিয়েই খুব সহজেই নুডলস তৈরি করে দেখাবো। ঝটপট বিকালের নাস্তা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ১ কাপ আটা, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে করতে পারবেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি ১.৫ কাপের মতো, তবে একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। এখানে আমার ১.৫ কাপের থেকে একটু কম পানি লেগেছে, তা আপনাদের কম বেশি লাগতে পারে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমি একটু একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে এর ভিতরে কোনো দানা ভাব না দেখে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি বাকি হাফ কাপের থেকে একটু কম পানি এখানে মিশিয়ে দেব, তবে একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার ১.৫ কাপের থেকে একটু কম পানি লেগেছে। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এর ভিতরে যেন দানা ভাব না থাকে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন একদম খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, আর এটা কিন্তু একটু পাতলাই হবে। তো এখন একটা বোতলে নিয়ে নিচ্ছি। এরকম একটা বোতল আমি নিয়ে নিয়েছি ছোটো সাইজের। আর বোতলের মুখটাকে কিন্তু একটু ছিদ্র করে নিতে হবে। এই যে মুখটাকে আমি একটু ছিদ্র করে নিয়েছি, একটু চিকন করে, চাইলে একটু মোটা করেও করে নিতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এই ছিদ্রটা করে নিতে পারবেন। যদি নুডলসটা একটু মোটা রাখতে চান সেক্ষেত্রে একটু এই যে ছিদ্রটা একটু মোটা করে নিতে হবে। তো এই যে আমি এখন চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে গরম করে নিয়েছি, আর ঠিক এই সাইজ নুডলসগুলো আমি বানিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু মোটাও কিন্তু তৈরি করে নিতে পারবেন, আরও চিকনও তৈরি করতে পারবেন। তো এই যে যখন একটু কিছুক্ষণ রাখার পরে দেখবেন এটা খুব সুন্দর করে উঠে আসবে। দেখুন কত সুন্দর নুডলস তৈরি হয়ে গেল। এখন এভাবেই আমি সবগুলো নুডলসই তৈরি করে নেব। মাঝে মাঝে চাইলে একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে নুডলসগুলো, আর একদম ঝরঝরে। তো এই পর্যায়ে আমি কিছুটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবেই তৈরি হয়েছে। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা এভাবে ফ্রোজেন করতে পারবেন নুডলসগুলো। একটা বাটিতে নিয়ে একটু তেল মাখিয়ে রেখে দেবেন, তাহলে একদম ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো একটা এয়ারটাইট বক্সে এভাবে আপনারা রেখে দিতে পারেন, যখন খুশি তখন বের করে এভাবে নুডলসটি আপনারা রান্না করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এটা রান্না করে দেখিয়ে দিচ্ছি। চুলার পরে একটি কড়াই দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে মরিচটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে একটা গাজর কুচি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ এক সাইডে রেখে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা দুইটা ডিম দিয়েও এই নুডলসটি রান্না করে নিতে পারবেন। তারপরে নুডলসের মশলা এখানে আমি দিয়ে দিলাম এক প্যাকেট।
খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি 1/4 কাপ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি কিন্তু অ্যাড করতে পারবেন। তারপরে সেই নুডলসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা সয়া সস, টমেটো সসগুলোও ব্যবহার করতে পারবেন। আমি অন্য কোনো কিছু আর ব্যবহার করছি না, তো আপনারা চাইলে ওগুলোও ব্যবহার করতে পারবেন, তাহলে টেস্ট আরও বেশি আসবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন নুডলসটা একদম রেডি হয়ে যাবে। এটা বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। তো আমার এই নুডলসটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ নুডলস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।